আজকে কিছু আনকমন শৌখিন জাতের মুরগি দেখাবো, আর এই মুরগিগুলো একদম স্বল্প মূল্যে ছেড়ে দেবো। মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ দেখতে মুরগিগুলো। জাত ওয়ান্ডট, তুরস্কের একটি উদ্ভাবিত জাত, কালার ব্লু লেস্ট, নিউ রানিং। এদের বর্তমান বয়স প্রায় আট মাস, ডিম পাড়া সবেমাত্র শুরু করেছে। মুরগিগুলো হান্ড্রেড পারসেন্ট রোগমুক্ত এবং সমস্ত ভ্যাকসিন কমপ্লিট। আমি স্বল্প মূল্যেই ছেড়ে দেবো, দামটা অবশ্যই বলবো। এরকম আরও নতুন নতুন জাতের কিছু মুরগি আছে, সেগুলো আজকের ভিডিওতেই দেখাবো। এ জাতের মুরগিগুলো হয়তোবা পূর্বেই দেখেছেন, জাত ডলফেস সিল্ক। এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি আর দেখতে অত্যন্ত সুন্দর। এই ডলফেস সিল্কের বাচ্চা আছে এগারো পিস, তিনটা ভ্যাকসিন করানো আছে, দুইটা রানীক্ষেত ও একটা গাম্বরো। হান্ড্রেড পারসেন্ট রোগমুক্ত বাচ্চাগুলো। মাশাল্লাহ, মুরগি তো নয় যেন কিউটের ডিব্বা। জাত ওয়ান্ডট স্প্ল্যাশ লেস্ট কালার। এটার বেশ কয়েক পিস বাচ্চা আছে, বর্তমান বয়স চল্লিশ দিন। ভ্যাকসিন করা আছে তিনটা, হান্ড্রেড পারসেন্ট রোগমুক্ত বাচ্চাগুলো। আলহামদুলিল্লাহ, এ জাতেরও বেশ কিছু বাচ্চা আছে, জাত ওয়ান্ডট সিলভার লেস্ট কালার। অসাধারণ দেখতে এ জাতের মুরগিগুলো। অন্যান্য সকল জাতের মুরগির চেয়ে ওয়ান্ডট জাতের মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। পালন পদ্ধতি খুবই সহজ, এরা সাধারণত সাত মাসে ডিম পাড়ে। আর এই সিলভারলেস্ট ওয়ান্ডোটের বর্তমানে প্রায় ছয় পিস বাচ্চা আছে আমার কাছে, বর্তমান বয়স চল্লিশ দিন। তিনটা ভ্যাকসিন করানো আছে, ফুল অ্যাক্টিভ বাচ্চাগুলো। একদম ময়ূরের মতো লম্বা লেজ এই পাখিগুলোর, জাত রিংনেক ফিজেন্ট। এটার বাচ্চা আছে দুইটা, বর্তমান বয়স প্রায় তিন মাস। এখানে এক পিস মেল ও এক পিস ফিমেল আছে, সমস্ত ভ্যাকসিন কমপ্লিট। এ জাতের বাচ্চাগুলো একদম স্বল্প মূল্যে ছেড়ে দেব। আলহামদুলিল্লাহ, এখানেও বেশ কিছু বাচ্চা আছে, একদম গোল্ডের যেন টুকরা, গোল্ডেন sebright. তো এখানে সর্বমোট বাচ্চার পরিমাণ ছয় পিস। এদের বর্তমান বয়স আঠারো দিন। ভ্যাকসিন দুইটা করানো আছে, রানীক্ষেত ও গাম্বরো। হ্যাভি কিউট এ জাতের মুরগিগুলো সাধারণত দেশি মুরগির মতো অনেক শক্ত আর ডিমও পাড়ে অনেক বেশি। মাশাল্লাহ, এ বাচ্চাগুলো কিন্তু ফুল অ্যাক্টিভ। এদের বর্তমান বয়স প্রায় পঁচিশ দিন। জাত কলম্বিয়ান ব্রাহ্মা। এখানে লাইট ব্রাহ্মা ও বাব ব্রাহ্মা দুইটাই আছে। এদেরও তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা আছে, দুইটা রানীক্ষেত ও একটা গাম্বরো। এছাড়াও এই মুরগিগুলো একদমই ব্যতিক্রম, অসাধারণ দেখতে এই চার পিস মুরগি। এখানে যত সম্ভব তিনটা কি দুইটা মোরগ ও দুইটা মুরগি। হ্যাভি কিউট দেখতে এই মুরগিগুলো। এটার একটা ইতিহাস আছে। এই মুরগিগুলো সাধারণত Wyandotte মুরগি, বিশ্বের সবচেয়ে বর্তমানে দামি মুরগির ক্রস।
ব্রাহামা মুরগির সাথে ওয়ানডটের ক্রস হয়ে গেছিলো, যার কারণে এগুলো দেখতে কিন্তু এইরকম। ব্রাহামা ও ওয়ানডট উভয়ই খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। আর এই বড় বাচ্চাগুলোও কিন্তু আমি একদম স্বল্প মূল্যে ছেড়ে দেবো। ওয়ানডট ক্রস চার পিসের এই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন প্রতি পিস ছয়শো টাকা করে। ও ফিজেন্টের আড়াই মাস প্লাস বয়সের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস তিন হাজার টাকা। এছাড়াও কলম্বিয়ান লাইট ও বাব ব্রাহ্মার এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস আটশো টাকা করে। আর এই silky মুরগির এক মাস প্লাস বয়সের বাচ্চাগুলো প্রতি পিস সংগ্রহ করতে পারেন আটশো টাকা। আর ওয়ানডট জাতের সিলভার লেস্ট, ব্লু লেস্ট ও স্প্ল্যাশ লেস্ট এই তিনটা কালারের মুরগিগুলোর দাম আসলে নির্ধারণ করে নেই, তবে আপনারা ফোন করে দেখেছেন যে আগে কী দাম চলতো, এখন কিন্তু তার চেয়ে অনেক কম দামে আমি ছেড়ে দিচ্ছি। আপনাদের এই শখের মুরগিগুলো সংগ্রহ করার ইচ্ছা থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করে আমাদের ফার্মে চলে আসতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা Jorge Agro, বেলপুকুর, পুঠিয়া, রাজশাহী। আর আমরা এই বাচ্চাগুলো দেশের বিভিন্ন জেলায় পার্সেল করতে পারি। এছাড়াও এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনাদের মনে চাইলে ভিডিও কলে আমাদের ফার্ম পরিদর্শন করতে পারেন। দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।